এই ছাত্রছাত্রীরা গুরুতরভাবে অসুস্থ হলো কেন? শিক্ষামন্ত্রীর জবাব দাও। এর বিরুদ্ধে আগামী সোমবার সারা বাংলার ছাত্র ধর্মঘট সফল করুন। এই আগামী সোমবার সারা বাংলার কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট সফল করুন। প্রতিবাদী ছাত্রদের উপর শিক্ষামন্ত্রী বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট সফল করুন। আগামী সোমবার সারা বাংলা কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট সফল করুন।
জানিয়ে রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ছাত্রছাত্রীদের ওপর শিক্ষামন্ত্রীর কনভয় গাড়ি চালিয়ে দেওয়ার বর্বরোচিত ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তেসরা মার্চ তিন মার্চ সারা রাজ্যব্যাপী ছাত্র ধর্মঘটের ডাক দিল ছাত্র সংগঠন এআইডিএসও। এই ছাত্র ধর্মঘটের সমর্থনে এদিন সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ কোচবিহার শহরে একটি বিক্ষোভ মিছিল বের করা হয় সংগঠনের পক্ষ থেকে। এই মিছিলের নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়। এছাড়া উপস্থিত ছিলেন নেতৃত্ব ও কর্মীরা। এদিন এই প্রসঙ্গে সংগঠনের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায় জানান, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ঘোষণা সহ বিভিন্ন দাবিতে আজ শিক্ষামন্ত্রীকে ঘিরে ছাত্রছাত্রীদের বিক্ষোভের সময় যেভাবে শিক্ষামন্ত্রীর কনভয় ছাত্রছাত্রীদের ওপর দিয়ে জোর করে চালিয়ে দিয়েছে তা শুধু তা শুধু নিন্দা তা শুধু নিন্দাজনক নয়, তা বর্বরোচিত। আহত ছাত্ররা বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্যব্যাপী ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে।
ছাত্র ধর্মঘট সফল করুন।
বিদ্যালয়ে আজকে ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিল। তারা দাবি করেছিল যে দীর্ঘদিন পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন হয়নি, সেই ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করা হোক। শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে আলোচনা না করে যেভাবে ছাত্রদের উপর দিয়ে কনভয় চালিয়ে দেওয়া হয়েছে, এবং আমরা দেখেছি সংবাদ মাধ্যমে যে তার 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 ফলে দুজন ছাত্র গুরুতরভাবে জখম হয়েছে, একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা মনে করি পশ্চিমবাংলায় এই ঘটনা শুধু নজিরবিহীন নয়, এটা একটা বর্বরোচিত আক্রমণ। প্রতিবাদ মানে আন্দোলনরত ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া, যেটা পশ্চিমবাংলা ছাত্র সমাজ কখনো প্রত্যক্ষ করেনি। এই বর্বরোচিত ঘটনার প্রতিবাদে আমরা আগামীকাল সারা পশ্চিমবাংলা জুড়ে বিক্ষোভের কর্মসূচি দিয়েছি। এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা বিক্ষোভ দেখাচ্ছে। সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজকে আমরা আহ্বান করছি বিক্ষোভে সামিল হওয়ার জন্য। আগামী তেসরা মার্চ সারা পশ্চিমবাংলায় আমরা কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘটের আহ্বান করছি। আমরা দাবি করেছি।
বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট সফল করুন।